হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, আমায় মুরব্বিয়ানেরা, বাবারা শুনে খেয়ে দিন বাবা, এই মৃত্যুকে যারা কাছে মনে করে নিয়েছিলেন, যারা মৃত্যুকে খুব পাশে নিকটে মনে করে পৃথিবীর গুরুত্ব প্রাধান্য না দিয়ে আল্লাহর সন্তুষ্টি যারা অর্জন করেছিলেন, তারা এক একজন আল্লাহর ওলি হয়ে গেছে। তাদের সঙ্গে আমার আল্লাহর ট্রানজ্যাকশন সম্পর্ক তৈরি হয়ে গেছে। তারাই তো আল্লাহর ওলি হয়ে গেছে যারা আল্লাহর হুকুমগুলোকে মেনে নিয়েছে। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিবে বাবা, বলা খুব সহজ কিন্তু মানা খুব কঠিন। মেনে নিতে পারলে তবেই আপনি কেনার, না মানতে পারলে কেনার হতে পারবেন না। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন সারা বছর দেখবেন নামাজ পড়ে না, খালি শবে বরাতের রাতে কিন্তু মিস দেয় না। শবে বরাতের রাতে পাঞ্জাবি পরে পায়জামা পরে মাথায় টুপি দিয়ে এত কায়দা করে মসজিদে গিয়ে এমন করে সিজদা দেয়, লোকে দেখলে পরে বাবা এর থেকে বড় নামাজি মনে হয় এলাকাতেই ছিল না। কিন্তু সারা বছর মসজিদের সঙ্গে আর তার কোনো খবর নাই, কিন্তু শবে বরাতের রাতে মিস দেয় নাই। ইসলাম আবেগ দিয়ে চলে না, বরং ইসলাম বিবেক দিয়ে চলে। ইসলাম আবেগ দিয়ে দেখলে হবে না। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন সারা মাস দেখবেন রমজান মাসে রোজা রাখবে না, রমজান মাসে রোজা রাখবে না, আর চাঁদ রাতে এত সুন্দর করে লাইটিং করবে, প্যান্ডেল করবে, আসলে মনে হবে যেন ধর্ম ওরাই মানছে। কথা ঠিক কিনা? এই জন্য সারা মাস দেখবেন রোজার মাসে রোজা রাখলো না, আর ঈদের মাঠটাকে এত সুন্দর করে কায়দা করে সাজাবে, দেখলি অবাক হয়ে যাবেন, মনে হবে যে এরই আসলে ধর্ম মানছে। এই জন্য বাবাজি আমার মায়েরা, ধর্মকে বিবেক দিয়ে দেখুন, আবেগ দিয়ে নয়, মুখ দিয়ে ভালোবেসে নয়, অন্তর থেকে মহব্বত করে আল্লাহর হুকুমগুলো কতটা মেনে নিতে পেরেছি, নবীর হুকুমগুলো কতটা মেনে নিতে পেরেছি, কোন প্ল্যাটফর্মে এখন আমরা আছি, এটা প্রত্যেকের যে যার নিজেকে কোশ্চেন করলে সঠিক অ্যান্সারটা আমরা পেয়ে যাব। আপনি যদি আপনাকে কোশ্চেন করেন আপনি পাবেন, উনি যদি ওনাকে কোশ্চেন করে পাবে, উনি যদি ওনাকে কোশ্চেন করে পাবেন, আমি যদি আমাকে কোশ্চেন করি পাবো। সুতরাং আমরা যে যাকে কোশ্চেন করব আমাদের সঠিক অ্যান্সারটা কিন্তু পেয়ে যাব। আর বিবেক যদি বলে আপনাকে যদি বলে হ্যাঁ তোমার রেজাল্ট ঠিক আছে, তাহলেই জানবেন আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। কারণ আপনি যদি অন্যায় করেন, আপনাকে দেখবেন আপনার বিবেক কিন্তু বাধা দেবে। মন আপনাকে বলবে যে তুই দাঁড়িয়ে রাখলে কি হবে, তুই যে কত বড় দরবেশ। ও আমি কথা বলেন, মন আপনাকে বলে দেবে যে তুই মাথায় টুপি দিলে কি হবে, তুই কত বড় চিটিংবাজ, আমি বলে দেবে কি দেবে কি? হ্যাঁ, এই জন্য আসুন, ভুল বুঝবেন না, রাগ করবেন না, শোনার টাইম আমাদের অনেক হয়ে যাচ্ছে। এবার আসুন, মেনে নিতে হবে, মেনে নিতে হবে। আসুন, কোরআন শরীফ স্পষ্ট ঘোষণা দিয়েছে, সুন্দর করে রব্বুল আলামিন আল্লাহ বলেছেন জি, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছে, হে মনুষ্য জাতি, হে মানুষ সকল, তোমরা রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বের মানুষগুলোকে সৃষ্টি করেছিলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি, পরহেজগার, খোদাভীরু হয়ে যেতে পারো। একটু জোরে বলবেন না? সুতরাং রবের ইবাদত করলে কি হবে? তোমরা পরহেজগার হবে, মুত্তাকি হবে, খোদাভীরু হবে। তাহলে আপনি যদি রবের ইবাদত করেন, আপনি মুত্তাকি হয়ে যাবেন, পরহেজগার হয়ে যাবেন। তাহলে আপনি যদি নামাজ, রোজা, দাড়ি, টুপি আল্লাহর হুকুমগুলোকে যদি মেনে নেন, আপনার দ্বারাই কোনো অন্যায় কাজ আর শোভা পাবে না, কোনো অন্যায় কাজ কিন্তু আর শোভনীয় হবে না। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন, আমরা যখন এরকম মাহফিলে গিয়ে বসি, এরকম মাহফিলে দেখবেন কিছু মানুষ এসে বসে যায়, তাদেরও মাথায় টুপি থাকে, প্রত্যেকের মাথায় টুপি থাকে। প্যান্ডেলে গিয়ে যখন বসি, দেখতে কিন্তু খুব ভালো লাগে। জুম্মার দিনে যখন মসজিদে যায়, মসজিদে গিয়ে যখন পৌঁছে যায়, মসজিদে গিয়ে পৌঁছানোর পরে, মসজিদে যাওয়ার পরে গোটা মসজিদটা যখন মুসল্লিতে ভরপুর ভর্তি হয়ে যায়, মুসল্লিতে যখন পরিপূর্ণ হয়ে যায়, দেখতে আমাদের বড় ভালো লাগে। সব নামাজি দেখো মসজিদের ভেতরে এসে গেছে ভাই। ঈদের দিন যখন ঈদগাহ মাঠে আমরা যাই, গোটা ঈদগাহ মাঠটা যখন ভর্তি হয়ে যায়, দেখতে কিন্তু আমাদের ভালো লাগে। ও বাবাজি শুনে রেখে দিন, জেনে রেখে দিন, দেখতে আমাদের ভালো লাগে। বাবাজি আমার ভাইরা, দেখতে এত সুন্দর লাগে, মনে হয় যেন এলাকায় মনে হয় আর একটাও মনে হয় বিড়ি খোর নাই।
দেখতে এত ভালো লাগে, সব তো মসজিদে আছে, সব তো ঈদগাহ মাঠে আছে, সব তো জলসার মজলিসে আছে, তো বিড়িখোরগুলো গেল কোথায়? সুদখোরগুলো গেল কোথায়? বাটপারগুলো গেল কোথায়? যারা মিথ্যা কথার উপরে পণ্য বিক্রি করে এই মানুষগুলো গেল কোথায়? গেল কোথায়? গেল কোথায়? এগুলো গেল কোথায়? যারা টাটকা মাছের গায়ে পচা মাছের, যারা টাটকা মাছের রক্ত নিয়ে পচা মাছের গায়ে লাগিয়ে, টাটকা মাছের রক্ত নিয়ে পচা মাছের গায়ে লাগিয়ে দিয়ে বেলা 12টার সময় 1টার সময় চড়া দামে বিক্রি করে, এ লোকগুলো গেল কোথায়? তখন একবার এদিক ওদিক তাকিয়ে বলছে ওই তো সেই লোক, তখন ওইদিকে তাকিয়ে বলছে ওই তো সেই লোক, আবার তাকিয়ে বলছে ওই তো সেই লোক। তার মানে আসলে বোঝা যায় ওই লোকগুলো এখানেও আছে, আবার পচা মাল বিক্রি করার মজলিসে এখানেও আছে, মাঠেতেও আছে। তার মানে বোঝা যায় ওই লোকগুলো মসজিদে দু রাকাত নামাজ পড়তে এসেছে, আবার দেখো বাড়িতে বন্ধন ঢুকে আছে, সেখানেও তাদের নাম আছে। তার মানে বোঝা যায় ওরা ঈদও পড়তে এসেছে, আবার দেখো তাদের লটারিতে নাম আছে, এরাও কিন্তু এখানে এসেছে। কোরআন স্পষ্ট ঘোষণা দিচ্ছে, আল্লাহ সুন্দর করে বললেন, সুন্দর করে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ সুন্দর করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে পড়ো, যাতে করে তোমাদের ভেতরে কোনো ত্রুটি না থাকে। আরো জোরে বলো, আরো জোরে বলো, ফিসিলমে ইসলামের মধ্যে কাফা সম্পূর্ণভাবে রাখবে যেমন দাড়ি, টানবে না আর বেরিয়ে, পড়বে যেমন নামাজ, জমির আল কেটে কেটে বাড়িয়ে নিও না রাজ, রাখবে যেমন রোজা, মিথ্যা হবে না তোমাদের জন্য সোজা, মাথায় দেবে টুপি, লোকের পিছনে চালাবে না আর কূটনীতি, গুনবে যেমন তসবিহ, অহংকার রিয়া ফাখার আর কি করে করবি। আল্লাহ বলছে ও দুখুলো, ঢুকে পড়ো, ফিসিলমে ইসলামের মধ্যে কাফা সম্পূর্ণভাবে। কথা কিন্তু আমার নয়, আমি জাস্ট মাধ্যম ভাইয়া। আসেন এবারে কোশ্চেন করেন, শুধু লম্বা লম্বা লেকচার মারলে হবে না, আমি আমারটাকে কোশ্চেন করব, আপনারা আপনারটা। কারণ কোরআনের হুকুম, আল্লাহর হুকুম, নবীর হুকুম প্রত্যেককে মানতে হবে। আমি কেন আমার ঘাড় মানব? কথা বলছেন না কেন? ঘাড় মানবে। আসেন, এবার আমরা রেজাল্ট খুঁজে পাবো যদি আমরা বিবেককে কোশ্চেন করি কোন জায়গায় আছে। পরে আল্লাহ কি বলে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথ তোমরা ধরবে না, শয়তানের রাস্তা তোমরা যেও না। আমি আল্লাহ বলছি শয়তানের কথা যেন মেনে নিও না। কেন আমি আল্লাহ বলি, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় সে হলো তোমাদের প্রকাশ্য শত্রু, নিশ্চয় সে হলো তোমাদের প্রকাশ্য দুশমন। আল্লাহ বলেন শয়তানের কথা মেনে নিও না, শয়তান হলো তোমাদের দুশমন। কিন্তু সেই শয়তানকে আমরা আপন বানিয়েছি, শয়তানের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক করেছি। কথা ঠিক কিনা বলেন? শয়তান আমাদেরকে বলছে রাত্রের বেলা ওয়াজ শুনতে যাবি তো বিকেল বেলা লটারির টিকিট কাটবি তো অসুবিধা কি আছে, ওটা তো বিকেলে কাটবি। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। শয়তান বলল রাত্রে ওয়াজ শুনতে যাবি, রাতে ওয়াজ শুনতে যাবি তো সকালবেলা লোককে যদি ঠকিয়ে দিস তো অসুবিধা কি আছে, আলকেটে একটু বাড়িয়ে নে, রাতে ওয়াজ শুনতে যাবি মাফ হয়ে যাবে। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। শয়তান বলল রাতের বেলা ওয়াজ শুনতে যাবি তো ভালো বেগুনের সঙ্গে কানা বেগুন পাইল করলে সমস্যা কি আছে, চালিয়ে দে, রাতে তো ওয়াজ শুনতে যাবি। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। শয়তান বলছে রাতে ওয়াজ শুনতে যাবি, আজকে হলো সপ্তাহের শেষ দিন, স্যার এসেছে, বন্ধনের টাকাটা একটু ভালো করে বুঝিয়ে দে, রাতে ওয়াজ শুনতে যাবি মাফ হয়ে যাবে, তো দিনের বেলা টাকা বোঝাবি তো অসুবিধা কি আছে? আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। শয়তান বলছে শীতের রাতে যখন জলসা শুনতে যাবি ঘুম ধরবে, যাবি তো যা অসুবিধা নেই, কিন্তু পকেটে করে অন্তত এক ব্যান্ডেল বিড়ি নিয়ে যা, মাঝে মাঝে উঠবি আর হাফ টান করে দিবি, গিয়ে বসবি। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। আপনাদের এখানে এরকম নেই ভাই। নরসিংহপুরের একটা নাম আছে, কি বলেন আপনারা? পুরো গ্রাম খুঁজলে মনে একটা বিড়িখোর পাওয়া যায় না, তাই না? মুসলমানের ছেলে হাই রে হাই, বিড়ি তো দূরের কথা, এখন গেঁজার কম্পিটিশন হচ্ছে। আছেন কোথায়? আছেন কোথায়? ভাইরা আমার, আপনারা কি আমার উপর রাগ করছেন? জোরে বলেন, রাগ করছেন? ডোজ কি করা হচ্ছে?
ভাই ভুল বুঝবেন না, রাগ করবেন না, কথাগুলো কিন্তু আল্লাহ, আমি জাস্ট মাধ্যম ভায়া। আসেন, রাস্তা তো আপনাদের দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, রাস্তা তো একটা আছে, এত ঘাবড়াচ্ছেন কেন? রাস্তা তো একটা আছে। আরে ভালো করে শোনেন, বান্দার কাজ হলো গুনাহ করা, শয়তানের কাজ হলো গুনাহ করিয়ে দেওয়া, আর আমার আল্লাহর কাজ হলো বান্দা বান্দিকে ক্ষমা করে দেওয়া। জোরে বলবেন না? আরো জোরে হয় না? কোরআন তো তাই স্পষ্ট ঘোষণা দিয়েছে, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদুহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতু আনা ওয়া আলাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। কোরআন তো স্পষ্ট ঘোষণা দিয়েছে, কোরআন তো আপনাকে সব শিখিয়ে দিয়েছে। জি আসেন, ঘাবড়াবার কোনো কারণ নাই, আসেন না, আমরা ফিরে আসি, আসেন আমরা ফিরে আসি, আসেন। ভাইরা আমার, ভুল বুঝবেন না, রাগ করবেন না। এই দিনকে আমার নবী বড় কষ্ট করে পৌঁছেছেন, এই দিনকে আমার নবী বড় কষ্ট করে পৌঁছেছেন। আজকে আমরা দিন পৌঁছাতে যাচ্ছি, কথা বলেন। নবী দায়িত্ব দিয়েছেন, উলামা উম্মতি কাম্বিয়া বানি ইসরাঈল, আমার উম্মতের হাক্কানি আলেমরা হলো বানি ইসরাঈলের নবীদের ন্যায়। তো সুতরাং আজকে তো আমরা গাড়ি করে, কেউ ফ্লাইটে করে, ট্রেনে করে আমরা দিন পৌঁছাতে যাচ্ছি। আমার নবী মুসলমান না শুধু নয়, গায়ের কম অমুসলিমদের কাছেও দিন পৌঁছেছিলেন। এইভাবে বড় কষ্ট করেছেন নবী। একটা দুটো নয়, একাধিকবার রাসূলুল্লাহর উপরে প্রহার করা হয়েছিল, নবীকে মার খেতে হয়েছিল, নবী রক্তে জমিন লাল হয়ে গিয়েছিল। এই কষ্টের বিনিময়ে, এই মেহনতের বিনিময়ে আজকে আমরা দিনকে পেয়ে গেছি। কিন্তু মুসলমান সেই ঘরে ঘরে দিন পেয়ে যাওয়ার পরেও, কোরআন পেয়ে যাওয়ার পরেও, নামাজ পেয়ে যাওয়ার পরেও, শরীয়ত পেয়ে যাওয়ার পরেও, হাদিস পেয়ে যাওয়ার পরেও নবীর কথাগুলো এখনো পর্যন্ত আমরা মানতে পারলাম না। একটা শ্রেণীর মুসলমান আছে। কোরআন তাই স্পষ্ট ঘোষণা দিচ্ছে, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুহুম মিনান নূর ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছে, পালাবার কোনো জায়গা নাই, লাইন নাই। আর যদি মেনে নেন আপনি গেনার, সাকসেস। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়ে বলেছেন, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাত।
আল্লাহ বলছে আমি আল্লাহ হলাম ঈমানদারদের বন্ধু, তাদেরকে নিয়ে আসি অন্ধকার হইতে আলো। একটু জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? নবীর কথাগুলো মেনে নিতে বড় কষ্ট করে আমার নবী দ্বীনের দাওয়াত দিয়েছে, বড় কষ্ট করে। আজকে সেই নবী আজকে সেই দিন পৌঁছে দিয়েছেন, আজকে সেই দিনকে আমরা ঘরে পড়ে পেয়ে গেছি।
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূর ইলা যুলুমাত।
আল্লাহ বলছে অবিশ্বাসীদের অভিভাবক হলো শয়তান, সে নিয়ে যায় আলো হইতে অন্ধকারের দিকে। শয়তানের কাজ অন্ধকারে পৌঁছে দেওয়া। উলাইকা আসহাবুন নার, ওরাই দোজখবাসী। হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল অবস্থান করবে, চিরকাল শাস্তি ভোগ করবে। বাঁচাবার কে, বাঁচাবার কথা বলেন, বাঁচাবার কেউ থাকবে না।